সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। তো প্রতিদিনের বাইবেল পাঠ, তো আজকে আরও একটি অধ্যায় পাঠ করব। হালেলুয়া। ঈশ্বর আরও একটি বার সুন্দর দিন, সুন্দর সময় আমাদের উপহার দিয়েছেন। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। গীত সংহিতা এগারো অধ্যায়। আমি সদাপ্রভুর শরণ লইয়াছি, তোমরা কি ভাবিয়া আমার প্রাণকে বলো, পক্ষীর ন্যায় তোমাদের পর্বতে উড়িয়া যাও? কেননা দেখো, দুষ্টুগণ ধনুকে চারা দিতেছে, আপন আপন বাণগুণে যোগ করিতেছে, যেন সরল চিত্রদিগকে অন্ধকারে বিদ্ধ করে। যদি মূলবস্তু সকল উৎপাটিত হয়, তবে ধার্মিক কি করিবে? সদাপ্রভু আপন পবিত্র মন্দিরে আছেন, সদাপ্রভু তাহার সিংহাসন স্বর্গে। তাহার চক্ষু নিরীক্ষণ করিতেছে, তাহার চক্ষুর পাতা মনুষ্য সন্তানদের পরীক্ষা করিতেছে। সদাপ্রভু ধার্মিকের পরীক্ষা করেন, কিন্তু দুষ্ট ও দৌরত্বপ্রিয় লোক তাহার প্রাণের ঘৃণাস্পদ। তিনি দুষ্টুদের উপরে পাশ বর্ষণ করবেন। অগ্নি, গন্ধক ও উত্তপ্ত বায়ু তাহাদের পানপাত্রের পেয়দ্রব্য। কেননা সদাপ্রভু ধর্মময়, ধর্মকর্মই ভালোবাসেন। সরল লোক তাহার শ্রীমুখ দর্শন করিবে। হালেলুয়া। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। জয় যিশু, হালেলুয়া। শ্রোতা ও বক্তা উভয়কে ঈশ্বর আশীর্বাদ করুক, আমেন।